সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ সোমবার বিকাল তিনটা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শতাধিক শিক্ষার্থী জড়ো হয়ে বিক্ষোভ করেন। বিক্ষোভের সময় শিক্ষার্থীরা স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো, একসাথে গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। সেই সময় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক বন্ধ করে ভেতরে অবস্থান নেয় পুলিশ ও বিজিবি। এছাড়াও নিরাপদ দূরত্বে অবস্থানে রয়েছে সেনাবাহিনীও। পরে বিকেল সাড়ে চারটায় শিক্ষার্থীরা প্রধান ফটক থেকে একটি মিছিল বের করে আজকের মতন কর্মসূচি শেষ করেন।